বাঁকুড়া শহরের এক এবং অদ্বিতীয় family salon Glamora. Luxury service, affordable price, এটাই আমাদের প্রতিশ্রুতি। যেখানে ঘরোয়া পরিবেশে পরিবারের সকলে স্বাচ্ছন্দ্যে নিতে পারেন পার্লারের সার্ভিস। আধুনিক সাজসজ্জা, প্রশিক্ষিত স্টাফ, আরামদায়ক পরিবেশ, সবকিছুই এখন বাঁকুড়ার হৃদয়ে। দুর্গাপুজোর স্পেশাল অফার চলছে এখনই, তাই পুজোয় ভিড় এড়াতে বুকিং করে আসুন। আর বাঁকুড়াবাসী স্টাইলিং হবে আরও গ্ল্যামারিশ, একেবারে পকেট ফ্রেন্ডলি মূল্যে। আমাদের সার্ভিস: হেয়ার কাট, কালার ও styling, skin care, facial, clean up, nail care, manicure ও প্যাডিকিওর, আরও অসংখ্য লাক্সারি সার্ভিস, সবই এক্সপার্টদের প্রফেশনাল টাচে। সেই সঙ্গে থাকছে বয়স্কদের জন্য লিফটের সুবিধা, যা বাঁকুড়ায় একেবারেই অনন্য।
পার্লার মেলদের 999 টাকায়, 999-এ অসাধারণ কম্বো দিচ্ছি আমরা। হেয়ার কাট থেকে শুরু করে hair wash, beard, facial, detan, head massage, spa, পুরোটাই, মানে একটা পুজোর আগে যে নিউ লুক লাগে পুরোটা আমরা মাত্র 999 টাকায় দিচ্ছি। এটা থাকলো মেলদের জন্য। এছাড়াও মেলদের আরও অফার আছে এবং ফিমেলদের জন্য যে কম্বো অফারগুলো থাকে, স্পা ফেশিয়াল অফারগুলো, সেগুলো 899 থেকে শুরু। সেখানে স্পা থাকছে, ফেশিয়াল থাকছে, ডিট্যান থাকছে, থ্রেডিং থাকছে, পুরোটাই। এবং হ্যাঁ, যদি হাই না চান, হ্যাঁ,
কেউ হেয়ার স্পা নিতে না চায় তাহলে আমাদের 749-এর একটা কম্বো রয়েছে, যেটার মধ্যে প্রফেশনাল লোটাস প্রফেশনালের ফেসিয়াল সাথে O3 Detan পেয়ে যাবে।
লোটাস প্রফেশনাল এবং O3 detan. এছাড়াও আমাদের যে স্মুথনিং, স্ট্রেটনিং, এগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে 1999 থেকে, 1999 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
কেমিক্যাল ট্রিটমেন্টগুলো থাকছে।
এছাড়াও কেরাটিন যেমন আমরা রেখেছি, কেরাটিন ট্রিটমেন্ট 2999-এ এনি লেন্থ। এবং এই অফারগুলো, এছাড়াও অনেক কম্বো অফার আছে।
বোট।
বা কেউ যদি অফারের বাইরে, কম্বো অফারের বাইরে গিয়ে তারা যদি চাইছেন যে আমরা একটু প্রিমিয়াম কিছু আঁকবো, লোটাস থেকে শুরু করে ওজোন সমস্ত রকম এবং O3 যত রকম ব্র্যান্ড হয় সমস্ত ব্র্যান্ডে কাজ করছি, যে যেটাই যে চাইবেন আমরা সেটা প্রোভাইড করতে পারবো।
যেমন।
মেলদের তো hair cut, hair wash, beard 149 আছেই। আর এই অফারগুলো আমাদের সপ্তমী রাত অবধি চলবে। একটু বুকিং করে আসেন, যেহেতু ভিড়টা প্রচুর থাকছে, রাশটা প্রচুর থাকছে, তাহলে আমরা সেভাবে স্লটটা বুকিং করে নিতে পারবো।
তাহলে আর দেরি কেন? নিজের লুকসকে আরও আকর্ষণীয় করে তুলতে চলে আসুন Glamora-তে। Glamora, where family comes first. ঠিকানা উদীয়মান পল্লী, জুনবেদিয়া বাইপাস, রয়্যাল ইউনিকর্ন হোটেলের পাশে, বাঁকুড়া। আমাদের প্রমোশন পার্টনার টিম TCB।